এই ভিডিওটি যখনই কেউ দেখবে তখনই কোনো গরিব মানুষকে খাবার দিয়ে সাহায্য করবে আর যেহেতু আমরা প্রচুর ভিউ পাই তাই আমরা অনেককে খাওয়াবো এই নাও তোমারটা ধরো অনেক অনেক ধন্যবাদ আরে কোনো ব্যাপার নয় যদি তোমরা ভাবো এটা কিভাবে হচ্ছে যখনই কেউ আমাদের পুরো ভিডিও দেখে এই যেমন তুমি এখন দেখছো তাতে মানি জেনারেট হচ্ছে আর এই ভিডিওটা যতজন দেখবে তাতে আমরা যা উপার্জন করব সেই দিয়ে আমরা গরিব মানুষদের খাওয়াবো সবাই খেতে পারবো কিন্তু শুধু আমরা এটাই করব না তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে স্কুলে ছাত্রদের জন্য খাদ্য ভান্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো এই নিয়ে এখনো পর্যন্ত আমরা জনকে খাওয়ালাম আমি ভবিষ্যতের ব্যাপারে ভীষণ উৎসাহিত যে খাবারগুলো আমরা খাওয়াচ্ছি সেগুলো খুবই সাশ্রয়ী এবং পুষ্টি গুণে ভরপুর আর সত্যি বলতে আমেরিকার বেশিরভাগ খাবারের থেকে বেশি স্বাস্থ্যকর তুমি আমার এটা কেন মনে হচ্ছে যে পুরোটা আমি বইছি চলো খাওয়ানো যাক এখন থেকে পাঁচশোর বেশি বাচ্চা বিনামূল্যে ব্রেকফাস্ট এবং লাঞ্চ পাবে স্কুলে আসার জন্য আর সেটা প্রত্যেক দিনই আর তোমরা যত বেশি জন এই ভিডিওটা দেখবে তত বেশি দিন এই প্রোগ্রামটা চালানো যাবে জন্য এই সম্প্রদায় খুবই খুশি আমি এই অর্গানাইজেশনের কাছে খুবই কৃতজ্ঞ ওদের জন্য এখন স্টুডেন্ট বাড়ছে আর একে খাওয়ানোর সাথে সাথেই এই মাত্র আমরা পুরো স্কুলকে ব্রেকফাস্ট খাওয়ালাম আমরা এখানে যে কোনো জায়গায় বসতে পারি এখানে যে কোনো টেবিলেই বসতে পারবো তো এটা কেমন খেতে ভালো খেতে তো হ্যাঁ দারুণ খেতে ভালো খেতে হ্যাঁ এটা জিমি বানিয়েছে আমি বানাতেই পারি আর আমাদের মিল প্রোগ্রামের জন্য স্কুলের উপস্থিতি দ্রুত হারে বেড়ে গেল তাই এবার ওদের ক্লাসরুম গুলোকে আপডেট করতে হবে ওদের স্কুলের ডেস্ক এতই কম যে কয়েকজন স্টুডেন্টকে পাথরের উপরে বসতে হয় আমার মনে হয় একটা ডেস্কে চারজন থাকা উচিত নয় একদমই এই ডেস্কে মাত্র দুটো বাচ্চাই বসতে পারে চারজন নয় ওদের নতুন ডেস্ক চাই কিনা জিজ্ঞাসা করো তোমাদের কি ক্লাসে নতুন ডেস্ক চাই হ্যাঁ ঠিক আছে এক্ষুনি আসছি আমি ভেতরে নিয়ে এসো আমরা সবার জন্য নতুন ডেস্ক কিনেছি এখন স্কুলে নতুন ছাত্রদের সংখ্যা বাড়লেও প্রত্যেকের এখন বসার জায়গা হবে দেখো কত খুশি এরা চলো এবার নামানো যাক ভিডিওটা খুব প্রিয় হতে চলেছে এখানে সেই জিনিসগুলোর অভাব যেগুলো আমরা অত্যন্ত স্বাভাবিক বলে মনে করি ইউরোপ আর আমেরিকায় যেমন স্কুলে নতুন ডেস্ক আনা যাতে ওদের আর পাথরের উপরে বসতে না হয় এটা ওদের কাছে সত্যি একটা বড় পাওয়া ধন্যবাদ ধন্যবাদ এটা ওদের কাছে অনেক বড় পাওয়া সাহায্যের জন্য ধন্যবাদ ওরা নিজেরাই দেখো নিয়ে যাচ্ছে নতুন ডেস ভালো লেগেছে তো হ্যাঁ স্বাভাবিকভাবেই ওরা এতগুলো বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে পারে না এই ছোট্ট রান্নাঘরে আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন এর পাশাপাশি আমরা স্কুলে একটা কূপ খননও করেছি সাথে ওয়াটার স্টোরেজও এছাড়া একটা গ্রিন হাউস আর ক্যামেরাটা ঘোরাও একটা ফার্ম আমরা স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফর্ম থেকে এই রকম আর এ হলো জাস্টিস যে ফার্ম চালায় ওলেলে সিবা ফার্মে আপনাদের স্বাগত আমাদের ফার্মটা দু ভাগে বিভক্ত এক ভাগের খাবার সরাসরি স্কুলে যায় আর আর ভাগের খাবার আমরা স্থানীয় মানুষজনদের সেল করি যারা আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশনটা চালাতে সাহায্য করে আর যেহেতু এখন এই ফার্মগুলো কায়িক পরিশ্রমী চলছে যেটা স্কুলগুলোর খাবার উৎপাদনের পক্ষে যথেষ্ট পরিমাণ নয় তাই তোমার জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর কি বলছো তুমি এখন এদেরকে আর এভাবে কাজ করতে হবে না বদলে তারা এটা ব্যবহার করে কাজ করবে যে কাজে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতো সে এখন পঁয়তাল্লিশ সেকেন্ডে হয়ে যাবে এই ট্র্যাক্টরটা তোমাদের ধারণার থেকেও বেশি কার্যকরী যেহেতু আমরা ভেবেছি এই ভিডিওতে যা ভিউ পড়বে তার সাহায্যে আমরা স্কুলের বাচ্চাদেরকে খাওয়াবো কিন্তু তার মানে এই নয় যে জাদু বলে খাবার তৈরি হয়ে যাবে ফসল না হলে খাবার হবে না আর সেই জন্য আমরা এই ট্র্যাক্টরের সাহায্য নিয়েছি যাতে এই বড় ফার্মে আরো বেশি করে ফসল উৎপাদন হয় আর যাতে এই খাবারগুলো স্কুলের বেশিরভাগ বাচ্চাদের কাছে পৌঁছায় তাই ওদের জন্য আমি একটা স্পেশাল সারপ্রাইজ এনেছি সবাই এদিকে চলে এসো এই হলো চাবি তোমাদের সম্প্রদায়ের জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর অনেক অভিনন্দন এটা ব্যবহার করে পুরো সম্প্রদায়ের কাছে খাবার পৌঁছে দিতে পারবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখন আমাদের নতুন ট্রাক আছে ট্রাকের সাহায্যে স্কুলের অতিরিক্ত খাবার সম্প্রদায়ের বাকি পরিবারগুলোর কাছেও পৌঁছে দেওয়া যাবে আর এই ট্রাকের ভেতরে রয়েছে প্রায় এক লাখ মানুষের জন্য ব্যাট ভাড়া খাদ্যশস্য ওরা এতটাই খুশি হয়েছিল যে ওরা আমাকে একটা ছাগল উপহার দিয়েছিল আমার এখন একটা ছাগল আছে আর যদি মনে হয় এক লাখ জনের খাবার অনেক তাহলে বলি এই ভিডিওর শেষে তোমাদের ভিউ জন্য আমরা এক মিলিয়ন মানুষকে খাবার খাওয়াতে চলেছি এটা কেনিয়ার অভিযান ছিল এবার চলো খানাতে যাই যেখানে গিয়ে আমরা শুধুমাত্র কিচেন আর ওয়াটার ট্যাঙ্কি তৈরি করিনি তার সাথে লোকাল স্কুলের জন্য একটা ফার্মও তৈরি করেছি এখানে বাঁধাকপির চারা হচ্ছে আর এক দু মাস পরেই সেগুলো এরকম হয়ে যাবে সব স্টুডেন্টদের